হ্যালো ভিউয়ার্স, আমরা চলে এসেছি কক্সবাজার এবং আমার নতুন ব্লগে আপনাদের স্বাগতম। তো দেখেন, চাচার সাথে অনেক এনজয় করেছি, চাচা অনেক হ্যাপি। দেখেন এই বয়সে যে এত দুর্দান্ত একটা মানুষ, খুব খুশি সে। সবাইকে কক্সবাজার আসার জন্য সে আমন্ত্রণ জানালো। চাচার সাথে অনেক এনজয় করলাম। দেখেন চাচা কত প্রাণবন্ত, চাচার বয়স কিন্তু 60 প্লাস। এই দেখেন একটা ঢেউ এসে চাচা, দেখেন কি ফুর্তি। দর্শক, আমার এই নতুন ব্লগে দেখবেন কক্সবাজার আমরা সবাই আমাদের কলিগের সাথে আসছি। দেখেন কত এনজয় করছি, দেখেন কি বড় বড় ঢেউ। আমার ঢেউয়ে আমার সানগ্লাসটা হারিয়ে গেছে, আর আবহাওয়াটাও তো ভালো ছিল না। ভিউয়ার্স, আমি চেষ্টা করবো আমার এই ব্লগে পুরোটা দেখানোর জন্য যে আমরা আসলে কিভাবে গেলাম। আমার সাথেই থাকুন। আসলে আবহাওয়াটা খুব খারাপ ছিল, সমুদ্রের 3 নম্বর সতর্ক বাণী সংকেত ছিল। তো এরকম একটা প্রতিকূল পরিস্থিতির ভিতরে আমি আপনাদেরকে আসলে বিনোদন দেওয়ার জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস।
আজকে আমার মনের আশা পূরণ হলো।
আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটার ব্লগার হিসাবে আমি চেষ্টা করতেছি আসলে আপনাদের মাঝে কিছু দৃষ্টিনন্দন ইভেন্ট করে দেখানোর জন্য।
আজকে মিস করতেছি আমার পরিবার রে, ফ্যামিলি সহ আসতে পারতাম, আমার অনেক ভালো লাগতো। কিন্তু আমার মিস করতেছি আমার পরিবার, আমার বাচ্চা, আমার ফ্যামিলি সবাই রে।
সবাই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আজকে আমার আসলে অনেক ভালো লাগতেছে গাইস।
সোহাগ বিডি সাপোর্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখেন
দেখেন সমুদ্রের 3 নম্বর সতর্ক সংকেত ছিল। সমুদ্রের অবস্থা দেখেন কি উত্তাল। প্রিয় দর্শক দেখেন এই ভিডিওটার ভিতরে আমার এই যে গলায় যে সানগ্লাসটা আছে, এটা একটা ঢেউ এসে ভাসিয়ে নিয়ে যাবে। এই যে দেখেন সানগ্লাসটা পড়ে যাবে এখনই। এই যে সানগ্লাসটা বুকের ভিতরে আছে, এই সানগ্লাসটা, এই যে এই যে এই যে এই যে সানগ্লাসটা। তো এইভাবে আমার সানগ্লাসটা আমি হারিয়ে ফেলেছি। সাথে ছিল এই যে দেখেন এবার সানগ্লাসটা নিয়ে আমার তৌহিদ আছে, আমার কলিগ তৌহিদ, খুবই ভালো একটা ছেলে, বগুড়া বাড়ি, আমার কলিগ, আমরা খুবই ফ্রেন্ডলি।
আল্লাহ এত ঢেউ।
ঢেউয়ের তোড়ে সবারই সানগ্লাস হারিয়ে গেছে।
Guys, welcome my another blog. আমরা যাচ্ছি কক্সবাজার। আমার নতুন ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আপনারা দেখেন, ঠিক আছে, কক্সবাজার যে আমরা কি কি করি দেখেন। সাথে আমার সবাই আছে, আমাদের কলিগ, সবাই একটু হাই বলে দাও। এই যে আমরা সবাই, এই যে আমার বড় ভাই আছে, ঠিক আছে। সবাই আমি যা রিভিউ দিব দেখেন, ঠিক আছে, ওকে।
তো আমাদের গাড়ি চলা শুরু করে দিয়েছে। দেখেন মানে আমরা সকালের দিকে যে নতুন যে ট্রেন লাইনটা হচ্ছে কক্সবাজারের দিকে, রাস্তাটা একদমই সিঙ্গেল লাইন, যার কারণে ড্রাইভার ওইভাবে দ্রুত টানতে পারে না। তারপর ড্রাইভারটা অনেক ভালো ছিল, কিন্তু হেল্পারটা অত ভালো ছিল না। দেখেন মাথার অবস্থা, দেখেন আ করে ঘুমায়, শালার মশা ভিতরে চলে যায় কিনা। এই যে আমাদের নায়ক রুবেল, আমার কলিগ, দেখেন চার্জ হয় না কিন্তু তারপর চার্জ নিয়ে।
পরে ভয়েস দিব।
এই যে শাহাদাতের অবস্থাটা দেখেন কি, ঠিক আছে। তো সবাই টায়ার্ড হয়ে গেছে, অনেক লং জার্নি। এইখানে তৌহিদের অবস্থা দেখেন, তৌহিদও অনেক ডান্স দিছে। এই যে এখানে রিমু, এখানে আছে সুকান্ত দাদা, ওইখানে আছে সেলফি বয়। তো যাই হোক, সবাই টায়ার্ড। এই যে আমাদের গাড়ি, যাচ্ছি আমরা। আসলে কক্সবাজার বলে কথা, সবাই খুব এক্সাইটেড। আমরা অবশেষে কক্সবাজার বিচের পাশে চলে এসেছি। আমাদের গাড়িটা কিছুক্ষণের ভিতরেই থামবে, এখানে আমরা নামবো। আবহাওয়া দেখেন বৃষ্টি হচ্ছে, পাশে বৃষ্টি হচ্ছে। এই যে আমরা এখানে দাঁড়াবো। অবশেষে আমরা এসে পড়েছি কক্সবাজার। আমাদের পাশে আমাদের হোটেল, এখান থেকে এটা হলো সুগন্ধা পয়েন্ট। তো আমরা এখানে এই যে আমরা নেমে পড়েছি, আছে জহুরুল, জহুরুল সেলফি বয়, খুব রোমান্টিক ছেলে,
গাইজ, অবশেষে আমরা পৌঁছালাম। আমরা এখন কক্সবাজার, এখনই আমরা বিচে যাব। বিচে যেয়ে আমরা আপডেট দিব।
খুব রোমান্টিক ছেলে, খুব মিশুক।
গাইজ, অবশেষে আমরা কক্সবাজার এসে পৌঁছেছি।
দর্শক দেখেন আমাদের কলিগরা সবাই এখানে।
এই যে আমাদের গাড়ি থেকে আমরা নামলাম, তারপর আমরা বিচে যাব।
আমাদের 14 বছরের আমাদের অফিসের সেলিব্রেশন উপলক্ষে এই টি শার্টগুলো আমাদের অফিস থেকে প্রত্যেক বছরই দেওয়া হয়।
বিচে যেয়ে আপনাদেরকে আপডেট দিব। গাইজ,
তো শেষে আমরা সকালের খাবারের জন্য একসাথে সকালের খাবারটা ডিম খিচুড়ি, সাথে নুডলস, জহুরুল আছে, ভিজে শেষ।
অবশেষে আমাদের খাবার চলে এসেছে, আমরা খাচ্ছি। জহন
বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি, জন্য জহুরুলের অনেক ক্ষুধা পাইছে, কিন্তু জহুরুল খিচুড়িটা অত পছন্দ করে না।
দাদা আছে সাথে, সেই স্বাদ।
তো এখানে সুকান্ত দাদা আবার হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছে। এখানে আছে দেখেন নায়ক রুবেলের কি অবস্থা
রুবেলের অবস্থাটা দেখেন, এটা আর সঠিক বিচার হইতেছে না।
দেখেন।
এই যে
নুডলস আনছে সে বাসের ভিতরে নেই। সাদাত ভাই এই যে অনেক সুন্দর হয়েছে বলছে। তো আসলে খাবারটা টেস্ট হয়েছে।
সোহাগ বিডির সাথে থাকুন, ব্লগটা পুরোটা দেখাবো আপনাদের।
হোটেলটা অত ভালো না হলেও খাবারটা অনেক ভালো ছিল।
আমরা সবাই এখন বিচে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি, দেখেন।
আমরা অবশেষে আমরা রুমে আসছি।
ঠিক আছে, সবাই ড্রেস চেঞ্জ করতেছে।
রুমে এসে দেখেন ড্রেস চেঞ্জ করতেছি বিচে যাওয়ার জন্য।
দেখেন সবাই আছি আমরা হোটেলের রুমের ভিতরে।
এই যে সবাই এখানে আছে, শাহাদাত ভাই দেখেন
ঠিক আছে।
মা রেডি, ঠিক আছে, শর্ট প্যান্ট পরি আমরা সবাই বিচে যাবো।
মাহতাব। তো আমরা বিচে যাওয়ার উদ্দেশ্যে আমরা বের হচ্ছি।
নুরুল একবার হাই করে দাও, ঠিক আছে?
অবশেষে আমরা বিচে যাব।
আমরা বিচে যা দেখা করবো, ঠিক আছে?
সবাই রেডি হচ্ছে বিচে যাওয়ার জন্য। বাইরে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি। এটা আমাদের হোটেল, হোটেলের নাম পাইওনিয়ার রিসোর্ট। পাইওনিয়ার রিসোর্ট একদম বিচের সাথে, সুগন্ধা পয়েন্টের মাথায়।
এই যে সেলফি বয় বাইরে যাচ্ছে বিচের উদ্দেশ্যে, ঠিক আছে?
বৃষ্টি হচ্ছে বাইরে, দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি, পানি জমে গেছে, বৃষ্টির পানি জমে গেছে।
না, আমি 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 তো অলরেডি মানে ওই বিচে যাওয়ার আগে বলতে আমি এখন এই সাউন্ডটা দিব না, সাউন্ড দিব হলো পরে, পরে আন্দাজ করবো।
বৃষ্টি মাঝে মাঝে প্রচুর পরিমাণ ভারী বৃষ্টি হচ্ছে। তো আমরা আসলে বৃষ্টি কি আনন্দ ঠেকায় রাখতে পারে?
সাউন্ড দেবো, হ্যাঁ,
দেখেন বৃষ্টির জন্য বের হতে সবাই কেমন করতেছে।
এই যে বাইরে
তো যাই হোক, অবশেষে আমরা বেরিয়ে পড়লাম বিচের যাওয়ার উদ্দেশ্যে।
আমরা বিচে যাব, বিচে যায় আপনাদেরকে শেয়ার করব, ঠিক আছে, ভিডিওগুলা। ভাই যাচ্ছি আমরা।
বিচে যাওয়ার উদ্দেশ্যে অবশেষে।
তো গাইজ আমরা চলে এসেছি সেই, ঠিক আছে, সাগর তীরে। আমি কিছুক্ষণের ভিতরে সাগরে নামবো। দেখেন অনেক বৃষ্টি হচ্ছে আজকের, ওয়েদারটা একদমই ভালো না। দেখেন আপনারা আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মানে প্রশংসা না করে কোনো উপায় নাই।
বাইক চালাবেন বোট।
আল্লাহ পাক যে কত কত সুন্দর সৃষ্টিকর্তা, না দেখলে বোঝা গেছে নাই। সমুদ্র কি ঢেউ, বাবা
Oh my God.
দেখে আসলে আমরা এক্সাইটেড। দেখেন যে কি আসলে বলার ভাষা হারাই ফেলছি। আল্লাহু আকবার। ও বিনোদন বিনোদন দাদা আসেন, ফ্রেমের মধ্যে আসেন।
আজকে অনেক এনজয় করতেছি,
গেছি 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 রে। ওরে বাবা রে বাবা, টিকে থাকা মুশকিল। প্যান্ট কখন খুলে যাবো। প্যান্ট কখন খুলে যাবো, পরে হোটেলে যেতে পারবো না দর্শক। শুরু স্টার্ট। দিকে খেয়াল করো আল্লাহ,
হ্যাঁ, ভিডিও করে না।
একবার পড়ে গেলে হাতের থেকে শেষ।
হাই,
বাইরে বাইরে ঢেউ।
পানি পানি ইয়া কত?
এই তুই আমার গায়ে ভর দিস কে ভাই?
আরে পানি খুব ইয়ে ননটা।
রুবেল ভাইয়ের মনে হচ্ছে তর সইছে না, রুবেল ভাই তর সইছে না, বিচে ঝাপাঝাপি করে, ঠিক আছে, তর সইছে না, দাদারও তর সইছে না। হ্যাঁ, দাদারও তর সইছে না।
তো আমরা এখন যাব
এই দর্শকের পাল্লায়
হিমছড়ি বিচে। আমরা এখন যাব হিমছড়ি
না, ওইসব বাদ।
এই যে সব পচা লাইতেছে জানেন।
বিচে যাব এবং আপনাদেরকে দেখাবো, ঠিক আছে।
আসাদ দিবাকর, তারপরে সব বাদ, ছোট গ্রুপ বাদ।
হিমছড়ি বিচটা আমরা সুগন্ধা পয়েন্টে ছিলাম সকাল থেকে,
আমি আর যাবই না কোনো ভালো,
এখন আপনাদেরকে হিমছড়ি বিচে নিয়ে যাব।
কি সুন্দর, আমরা ঘুমিয়ে পারবো না।
তারা শান্তি পাই না বুঝছেন?
আল্লাহ জানে কোন দিক।
না সেম ঠিক আছে, কিন্তু শান্তি পাওয়া লাগবে।
আরে কোনো কিছু কিনা আমার শান্তি না, দাম অনেক।
আর ফালতু
ফালতু
আর বরিশালে তো বরিশাল না
মজা লন, মজা লন, মজা।
বাড়ি গাড়ি নাই।
না না, রুবেল ভাইয়ের আসাদ আর রুবেল ইয়া দিবকরই দরকার, তাহলে ঠিক আছে।
আলার দোনা আলা। এই সুগন্ধা নদীর নাম কোথায় ভাই? বরিশাল। কক্সবাজার আইয়া সুগন্ধা নদী,
নদী না, বিচ লাগে।
ওই যে যাই
আচ্ছা, কক্সবাজারের মানুষগুলি খালি খোলা মেলা নিরিবিলি হাঁটা চলা করে, ব্যায়াম করে, ডাইট করে।
বিখ্যাত না নাম করা।
হ্যাঁ, ভালোই চিল, কোনো প্যারা নেই।
এখানে জমি আলার আলার
জমে গেলে না। এই
একটু চিংড়ি মাছ
মাই গড, আল্লাহর কি সৃষ্টি!
এদিক দিয়ে দেখেন না কেন, আসল জায়গা দেখেন না।
এটা এই যে পাহাড় মানে কি এইভাবে মাটিটা আটকে আছে, কি মনে করলেন আপনি?
পাহাড়
হ্যাঁ, জীবনে প্রথম দেখতেছি। এই যে সিনেমায় দেখছি খালি সব পাহাড়।
এদিকের ভিউ নেন, এদিকের ভিউ নেন। যে একটা জিও ব্যাগ পলি ভাবতেছি
এটাই তো ভালো লাগে। এই যে তোমার অনেক সুন্দর, তাই না?
অনেক বড়, হ্যাঁ এরিয়া অনেক বড়।
হ্যাঁ,
120 কিলোমিটার সি বিচ, বিশ্বের আর কোনো জায়গা নেই।
মাছ বাজার কই? মাছ বাজার দেখবো না?
কি
মাছ ভাজি খাবি বলে
আছে দেখি না, বাজে খাবো
ইলিশ মাছ দেখার ভালো।
কি মাছ খাওয়া
উঁচু নিচু রাস্তা,
তাহলে আমারে ধরে, আমার তাহলে আমারে ধরে
এই যে
100 টাকার মতো বড় দিও।
টাকা দিয়ে দিছেন।
আবার
কখন দেখতেছে?
নদীর বড় বঙ্গোপসাগরের পরে পাহাড় থাকে, আর এটার বান এইটা,
ওইটা আল্লাহ সৃষ্টি করে দিছে না?
বানাই
এটার বান এইটা। তাহলে এই
এটা আল্লাহ।
চিন্তা করে সি বিচটা কত বড়, টেকনাফ পর্যন্ত
যদি এটা না থাকে একভাবে উঠে সব বিষ চলাই বাংলাদেশ।
চলাই যাব। জগৎ চাষাই লিখতে হবে।
এই জন্য আল্লাহ পাক এটা দিয়ে।
সেটা উঠাই।
এ ওরা কই, ওরা আয়না করে।
এই নাম্বার রাখছো ওই যে।
আবুল অটোওয়ালা ফুট আমার কি মারলো? আধা ওরা কইলে সন্ধ্যা পর্যন্ত ঘুরাইবেন আপনারা। আর ওই কি মারলো? আধা ঘন্টা এখানে, 40 মিনিট এখানে, না আধা ঘন্টা এখানে থাকলো 1 ঘন্টা।
তুমি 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 শুধু তোমারই উপমা।